স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম। এ বুকে তবু 12 মাস ভালোবাসারই মরশুম, ভালোবাসারই।
আয়, আয়। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ব্রাশ করছি, ব্রাশ হাতে নিয়ে চলে যাচ্ছি দোকানে। দোকানে গিয়ে কিছু কেনাকাটা, মানে কেনাকাটা বলতে সকালের খাওয়া দাওয়া। আমরা তো মুড়ি খাই না, তো আজকে কি মনে হলো মুড়ি খাবো, তো দোকানে যাচ্ছি। আর এখন বাজে হয়তো 7:30, ঘড়ি এখনও দেখিনি, 7:30 বাজে। একটু আগে উঠলাম 7:10-এ, তো 10 মিনিট হয়ে গেছে, 7:30 বাজে। আর এই 7:30টার দিকে এত সূর্যের আলো দিয়ে দিয়েছে, প্রচণ্ড তাপ। আমি আর আমার ভাই যাচ্ছি দোকানে, দোকান থেকে মুড়ি তারপরে ম্যাগি এসব নিয়ে আসবো। আর মুড়ি আমি পছন্দ করি না, এর জন্য ম্যাগি নিয়ে আসবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। সকাল সকাল তো এই জন্য আমাকে কেমন দেখা যাচ্ছে, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সারাদিন কী কী করেছি সব কিছুই তোমাদের সাথে তুলে ধরবো, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? আর এইদিকে দেখো দৌড়ে চলে গেল একা একাই। আমি বলেছি ওকে যে যাচ্ছিস ভালো কথা, আমার কোলে উঠতে চাইবি না, কারণ কালকে রাত্রে, পরে বলবো, ঠিক আছে? স্কিপ করবে না, পরে কথাটা বলবো, দেখতে থাকো। বল আমরা, বল আমরা। বন্ধুরা আমরা দোকান থেকে এসে পড়লাম। তো দেখো এ রাস্তা দিয়ে যাওয়ার সময় তো ভালোভাবে গেল, আসার সময় আসতেই যাচ্ছে না, আস্তে আস্তে আসছিল, যাওয়ার সময় দৌড়ে দৌড়ে যাচ্ছিল। তারপর ভাবলাম হয়তো ওর পা ব্যথা হয়ে গিয়েছে, ছোট মানুষ না, হাঁটতে পারে না অনেকটা রাস্তায়, অনেকটা রাস্তা কি মানে ছোটদের তো এতটুকু হাঁটার অভ্যাস নেই, সবসময় কোলে কোলে থাকে। তো আমি একবার বলেছি কোলে নিব, ওমা দৌড়ে এসে পড়েছে কোলে ওঠার জন্য। তো বুঝতেই পেরলাম কোলে ওঠার জন্য ওইভাবে হাঁটছিল, মুখ দিয়ে বলেনি, কারণ আমি বাড়িতেই বলেছিলাম আমি কিন্তু নিয়ে যাচ্ছি, কোলে নেব না। আর দিদি হই তো ভাই হেঁটে হেঁটে যাচ্ছে, কি বলবো বলো তো, কোলে না নিলে তো হয়ই না। তো আমার কাকাতো ভাই, ওকে একটা আমের ওই জেলিগুলো পাওয়া যায় না, ওইসব কিনে দিলাম। তো চলো বাড়ি গিয়ে কথা হবে, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে। আর আমি ম্যাগি নিয়ে আসলাম, তারপর ঠাকুর ঘরে প্রসাদ ধূপকাঠি এসব নিয়ে আসলাম।
তো এখানে নামিয়ে দেবো নাকি? তো চলো পরে কথা হচ্ছে।
আর তোমাদেরকে বলেছিলাম না যে একটা ঘটনা ঘটে গেছে, সেটা তোমাদেরকে বলবো। কালকে রাত্রে কি হয়েছে জানো? ঘুমিয়ে ঘুমিয়ে আমি হঠাৎ করে একটা খুঁটির সাথে এমনভাবে বাড়ি খেয়েছি যেন আমার মানে কি বলবো এতটা খারাপ লেগেছিল, একদম অন্ধকার হয়ে গিয়েছিল।
বন্ধুরা, আমি তো দোকান গিয়েছিলাম, ওখান থেকে
থেকে ম্যাগি এনেছিলাম 2 প্যাকেট। তো দেখো এখন ম্যাগিটা আমি রান্না করে নিয়েছি। তো আজকের ম্যাগিতে আমি না হলুদ দিইনি, এর জন্য সাদা সাদা হয়েছে, ম্যাগি মশলা দিয়ে বানিয়েছি। আর দেখো নতুন আইটেমের ম্যাগি মশলা দিয়ে শুধু বানিয়েছি, আর দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি।
তো বন্ধুরা, তোমাদের সামনে তো আর আসা হলো না সকালবেলা দোকান থেকে আসার পর।
একা একাই খেয়ে নেব। তো চলো দেখতে থাকো ভিডিও।
তো খাওয়া দাওয়া করে তারপর এখন টিভি দেখলাম, মা রান্না বসিয়ে দিয়েছে। এখন 11টা বাজে। মা বলছে যে নসিং বিশিং পাতা নিয়ে আয়। তো এটা কি পাতা সেটা তোমাদেরকে জানাচ্ছি। তো এটা আসলে কারি পাতা। তো আমাদের এখানে এতই যে এটা জঙ্গলেও পাওয়া যায়, আর টাউনে দেখি মানে শহরে ছাদে লাগায়। তো এখানে দেখো কতগুলো, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ? তো এখান থেকে কয়েকটা পাতা নিয়ে নিব, নসিং বিশিং পাতার বড়া বানাবে। তো আমরা বলি নসিং বিশিং পাতা, কেউ কেউ বলে কারি পাতা। তো চলো পাতাগুলো তুলে নেই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এক হাতে তুলছি, তো তুলে নিয়েছি, এতগুলোই হয়ে যাবে, বেশি তুলবো না। তো চলো পরে কথা হবে। হেই, কি দেখছো এইভাবে? কিছু দেখার মতো কিছু না। তো বিকেল হয়ে গিয়েছে, স্নান টান করে তোমাদের সামনে আসলাম। এখনও খাওয়া দাওয়া হয়নি, 3:30 বাজে। 3:30টার দিকে স্নান করে নিয়েছি। যে গরম, মানে সকাল সকাল স্নান করলে দুবার করে স্নান করতে হয়, এর জন্য সকাল সকাল স্নান না করে এই বিকেল টাইমটাতেই স্নান করি আমি প্রতিদিন। আজকে বলে না, প্রতিদিন স্নান করি এই টাইমটাতে। তো চলো আজকে কী কী রান্না করেছে তোমাদের সাথে তো শেয়ার করা হলো না। আজকে আমাদের মাটন রান্না করেছে, তারপরে মসুরের ডাল, আর ওই তো গান কি হ্যাঁ কারি পাতার পকোড়া, আরেকটা গন্ধ পাতার পকোড়া। তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো গাছে কত কাঁঠাল হয়েছিল, সব কাঁচা কাঁঠালগুলো না বিক্রি করে দেওয়া হয়েছে, পাকলে পরে আর খাওয়া মানে খেতে ইচ্ছেই করে না, এর জন্য কাঁচা থাকতেই বিক্রি করে দিয়েছে। আর এদিকে দেখো আমাদের ধান গাছগুলোতে অনেক সুন্দর ধান বেরিয়ে গিয়েছে। তো সবগুলোতে ধান বেরিয়েছে, এইটিতে না মানে কিছুগুলোতে বেরিয়েছে, আবার কিছুগুলোতে বেরোয়নি। আর ওই পাশে যে মানে ক্ষেতগুলো ভুট্টা ক্ষেতের সাইডে, ওইগুলো সবগুলোতে ধান বেরিয়েছে। আর দেখো রোদটা কত সুন্দর দেখা যাচ্ছে না, ধান গাছের আগাগোলায় সাদা সাদা হয়ে আছে রোদটা। তো চলো বেশি বক বক করছি না, আজকে কেমন লাগছে আমাকে সেটা বলো, তোমরা বলো আমাকে কেমন লাগছে। আর দেখছো রোদ্রের ঝিলিকটা আমার মুখে পড়ছে।
একবারে। দেখো দেখো কেমন দেখা যাচ্ছে না? তো চলো খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে কথা বলবো।
আমরা হলাম মাছে ভাতে বাঙালি। এই কথাটা বলার কারণটা কি জানো? আজকে কিন্তু মাছ নেই, তবুও বললাম যে মাছে ভাতে বাঙালি। তো দুপুরবেলা গরম ভাতের সাথে ডাল পাতলা করে, তারপর পকোড়া আর লেবু নিয়ে ভাত খাওয়ার মজাটাই অনেক আলাদা, বুঝতে পারলে? তো আমার কাছে তো দারুণ লেগেছিলো। আর ভাতগুলো খেয়েছিলাম, আর পাশে দেখিয়েছিলাম ওটা স্যুপ ছিল, মাটনটা নিতে ভুলেই গিয়েছি, শুধু স্যুপটা নিয়েছিলাম। যাই হোক, এখানে দেখো মা আমের আচার দিয়েছে আর কি। আচারটা এখন আমি বিছানায় রেখে দিয়েছি, ওটা না গরম গরম তার বয়মে ভরা যাবে না, এর জন্য ঠান্ডা করতে দিচ্ছি। আর খুব টেস্টি হয়েছে, আমি তো কি বলবো কতগুলো যে খেয়ে নিয়েছি বানানোর পর। তো দেখো কত সুন্দর কাছ থেকে দেখাচ্ছি। আর একটু ঝাল কম হয়েছে, আর একটু ঝাল দিলে আরও টেস্টি হতো। তো এখন আমি এটা বয়মে ভরে নেব, এটা হলো মিষ্টির বয়ম, তো এটাতেই ভরে নেব। আর হলো আর একটা কাচের বয়ম ছিল ছোট, ওইটাতে ভরে নেব। অল্প কটা তো, তার জন্য ছোটো ছোটো বয়মে ভরে নিয়েছি। আর যদি বেশি হতো না তাহলে বড় বয়ম লাগতো। তো এটা এমনিতেই খাবো, ঘরে সেভ করে রাখবো না, এর জন্য অল্পই বানিয়েছি। আর সেভ করে বানানোর জন্য অনেকগুলো বানাবো, মাত্র শুরু হয়েছে। আর এখনও তো আমের আঁশ হয়নি, আসলে দারুণ টেস্টি লাগে। আর এটা তো আঁশ হয়নি, এটা নরম নরম, তো তাও খেয়ে নিলাম। সবাই বানিয়েছে, আমাদের বাড়ি কাকি বানিয়েছে, বৌদি বানিয়েছে, আমরা কেন বাদ যাবো বলো? এটা আমের। তারপর দেখো এই তো বয়ম দুটো ভরে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এটাতে কিছু তেল দিয়ে তারপর প্রতিদিন রোদে দিতে হবে। আর এইদিকে দেখো সব কাজ করার পর আমি কয়েকটা শর্ট ভিডিও বানানোর জন্য একটু সেজেছিলাম। সাজ বলতে ওই কানেরটা দিয়েছি, আর কিছু না। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ছোটই করছি। আর ওই সাইডে কাকি জল তুলছিল, তোমরা দেখতেই পারলে জল নিয়ে চিল্লাচ্ছে। আর আমার চিল্লাচ্ছিল কারণ আমার ভাইটা খুব দুষ্টু, তো ওর সাথেই চিল্লাচ্ছিল। যাই হোক, এখন আমি প্রাইভেট পড়াবো। আজকের মতন ভিডিওটা বাই বাই, টাটা।